নমস্কার বন্ধুরা, sb academic center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার সলভ করাচ্ছি পরিবেশ বিজ্ঞান, গিরি সাঁতরা প্রকাশনীর বই আছে। তো দেখতেই পাচ্ছ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টার আজকে আমি তোমাদের সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই, সাতলা সাঁতরা পাবলিকেশনের বই আছে, সাঁতরা খুব ইম্পর্টেন্ট আছে এই বইটা, তোমরা সবাই বইটা কিন্তু কিনতে পারো, হ্যাঁ খুবই ভালো বই আছে। তো দেখতেই পারছো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের আমি। হ্যাঁ, একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় পরিবেশ ও উন্নয়ন প্রথম সেমিস্টার, অর্থাৎ আমরা আজকে দ্বিতীয় অধ্যায়ের যাবতীয় যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পূর্ণরূপে টু the point আজকে আমরা সলভ করাবো। তো দেখো প্রথম প্রশ্ন কী বলছে, গ্রাম অঞ্চলে কত শতাংশ ছাত্রছাত্রী শৈশবে স্কুলে ছেড়ে দেয়? Fifty percent. পরের অ্যান্সার বি এর অ্যান্সার স্থূলতা, পরের অ্যান্সার হবে ক্যান্সার, ঠিক আছে। আমাদের নেক্সট কোশ্চেনের অ্যান্সার হবে উনিশশো তিরাশি, পরের অ্যান্সার হবে কুড়ি বছর, পরে অ্যান্সার হবে আমাদের Bihar. Okay, next question answer হবে উনিশশো সাতচল্লিশ। আমাদের পরের প্রশ্ন অ্যান্সার হবে কেনিয়াতে। নয় দাগের অ্যান্সার হবে জেনেভাতে। দশ দাগের অ্যান্সার হবে সি অ্যান্সার দারিদ্রতা। এগারো দাগের অ্যান্সার হবে ফোর্থ ফেব্রুয়ারি। বারো দাগের অ্যান্সার হবে এলপিজি নীতি। তেরো দাগের অ্যান্সার হবে ধারাবাহিক প্রক্রিয়া। ফোরটিন দাগের অ্যান্সার হবে ছাব্বিশ টাকা। পনেরো দাগের অ্যান্সার হবে পঁচিশে এপ্রিল। ষোলো দাগের অ্যান্সার হবে এইচআইভি। সতেরো দাগের অ্যান্সার হবে হ্যালো, তোমরা এই অ্যান্সারগুলো ভিডিওর লাস্টের দিকে দেখে নেবে, হ্যাঁ সতেরো দাগের, আঠেরো দাগের, উনিশ দাগের, কুড়ি দাগের, একুশ দাগের, ঠিক আছে, ভিডিওর লাস্টের দিকে দিয়ে দেবো। বাইশ দাগের অ্যান্সার হবে সামাজিক সমস্যার বিলুপ্তি। তেইশ দাগের অ্যান্সার হবে উনিশশো উনত্রিশ। চব্বিশ দাগের অ্যান্সার হবে মুক্ত বিদ্যালয়। পঁচিশ দাগের অ্যান্সার হবে দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে টেন পয়েন্ট ওয়ান মিলিয়ন। সাতাশ দাগের অ্যান্সার হবে কৈলাস সত্যার্থী। আমাদের পরের প্রশ্ন কী বলেছে, আঠাশ দাগের অ্যান্সার হবে দুশো চল্লিশ লক্ষ। উনত্রিশ দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। ত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। একত্রিশ দাগের অ্যান্সার হবে আঠারো বছর। বত্রিশ দাগের অ্যান্সার হবে একুশ বছর। তেত্রিশ দাগের অ্যান্সার হবে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে ষাট বিলিয়ন। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে আমাদের zero point four seven percent. আমাদের ছত্রিশ দাগের অ্যান্সার হবে একশোটি। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে ফ্রেয়ন।
আটত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে নাইট্রোজেন। দেখো চল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে অবশ্যম্ভাবী। একচল্লিশ দাগের প্রশ্ন প্রশ্ন অ্যান্সার হবে তেত্রিশ পার্সেন্ট এবং বিয়াল্লিশ দাগের একচল্লিশ দাগের হ্যাঁ বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে সিএফসি। তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে অম্লতা হ্রাস পায়। চল্লিশ দাগের অ্যান্সার হবে জলের অম্লতা বৃদ্ধি। পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে প্রথম বিশ্বযুদ্ধের পর। ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে বাড়ছে। আটচল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে এইট পার্সেন্ট। উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে ছশো পঞ্চাশ বর্গ কিমি। পঞ্চাশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার শতকরা তিরিশ ভাগ। একান্ন দাগের অ্যান্সার হবে পঁচাত্তর হাজার লক্ষ টন। বান্ন দাগের অ্যান্সার হবে সংস্কৃতির অভাব। তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে সবকটি এবং চুয়ান্ন দাগের অ্যান্সার হবে জলবায়ু পরিবর্তন। পঞ্চান্ন দাগের অ্যান্সার হবে উপরের সবকটি সঠিক। ছাপ্পান্ন দাগের অ্যান্সার হবে স্টকহোম সম্মেলন, ঠিক আছে। সাতান্ন দাগের অ্যান্সার হবে মানব স্বাস্থ্যের সুরক্ষা। আটান্ন দাগের অ্যান্সার হবে উনিশশো বাহাত্তর। উনষাট দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। ষাট দাগের অ্যান্সার হবে নাইরোবি। একষট্টি একষট্টি দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। বাষট্টি দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। তেষট্টি দাগের অ্যান্সার হবে উনিশশো বাহাত্তর। চৌষট্টি দাগের অ্যান্সার হবে দু হাজার দশ। পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে দু হাজার সাত খ্রিস্টাব্দে। ছেষট্টি দাগের অ্যান্সার হবে জলাভূমি সংরক্ষণ। সাতষট্টি দাগের অ্যান্সার হবে ইরানে। আটষট্টি দাগের অ্যান্সার হবে উনিশশো একাত্তর। উনসত্তর দাগের অ্যান্সার হবে আশিটি। সত্তর দাগের অ্যান্সার হবে আইইউসিএন। একাত্তর দাগের অ্যান্সার হবে দুটি। বাহাত্তর দাগের অ্যান্সার হবে রেণুকা জলভূমি জলাভূমি। তিয়াত্তর দাগের অ্যান্সার হবে সুন্দরবন। চুয়াত্তর দাগের অ্যান্সার হবে তামিলনাড়ু। পঁচাত্তর দাগের অ্যান্সার হবে চন্দ্রতাল। ছিয়াত্তর দাগের অ্যান্সার হবে ওজোন স্তর ক্ষয়হ্রাস। সাতাত্তর সাতাত্তর দাগের অ্যান্সার হবে তিনটি সত্য, তিনটি উপরে তিনটি সত্য, ঠিক আছে। অর্থাৎ অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার। ওকে, আটাত্তর আটাত্তর দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, দুটোই হয়। উনআশি দাগের অ্যান্সার হবে উনিশশো সাতাশি। আশি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। একাশি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। বিরাশি দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। তিরাশি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার। চুরাশি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার।
পঁচাশি দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার, ছিয়াশি দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। ওকে, সাতাশি দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, অষ্টাশি দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, উননব্বই দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, নব্বই দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার চীন, একানব্বই দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বিরানব্বই দাগের অ্যান্সার হবে তিনটি, তিরানব্বই দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, চুরানব্বই চুরানব্বই দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, পঁচানব্বই দাগের অ্যান্সার হবে বি এর ডি এর অ্যান্সার, ছিয়ানব্বই দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সাতানব্বই দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, আটানব্বই দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, নিরানব্বই দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, একশো দাগের অ্যান্সার হবে আমাদের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, একশো একের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একশো দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একশো তিনের অ্যান্সার হবে এর অ্যান্সার, একশো চারের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একশো পাঁচের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, একশো ছয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একশো সাতের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, একশো আটের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একশো নয়ের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একশো দশের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, একশো এগারোর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একশো বারোর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একশো তেরোর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি, একশো চোদ্দো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার ব্রাজিল, ব্রাজিল, একশো পনেরো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, একশো ষোলো দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, একশো সতেরো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একশো আঠেরো দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্সার হবে এর অ্যান্সার, পরের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এর অ্যান্সার হবে এ এর অ্যান্সার, পরের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, অ্যান্সার হবে এজেন্ডা, পরের অ্যান্সার জলবায়ু পরিবর্তন, ঠিক আছে, উনিশশো চুরানব্বই বার্লিন, বি এর অ্যান্সার হবে। একশো সাতাশে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একশো আঠাশের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, একশো উনত্রিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, একশো তিরিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একশো একত্রিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, একশো বত্রিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি, একশো তেত্রিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, একশো চৌত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, একশো পঁয়ত্রিশের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, একশো ছত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখতেই পাচ্ছি অ্যান্সারগুলো সম্পূর্ণরূপে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, পেন্সিল দিয়ে মার্কিং করা আছে খুব সুন্দর করে। এগুলো দেখানো পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষার ক্ষেত্রে খুবই ভাইটাল বলে আমি মনে করি। প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে কিন্তু মার্ক করা আছে, খাতায় লিখে মুখস্থ করতে পারো, ঠিক আছে। দেখতেই পারছি অ্যান্সারগুলো।
একশো সাতান্ন দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। একশো আটান্ন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। একশো উনষাট দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। একশো ষাটের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। একশো একষট্টির অ্যান্সার হবে সি এর অ্যান্সার। একশো বাষট্টির অ্যান্সার হবে বি এর অ্যান্সার। একশো তেষট্টির অ্যান্সার হবে সি এর অ্যান্সার। একশো চৌষট্টির অ্যান্সার হবে সি এর অ্যান্সার। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ভাইটাল। আমি দেখতেই তোমরা দেখতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে যতটা পেরেছি তোমাদের সলভ করে দিয়েছি। আর এখানে যে বললাম না কুড়ি একুশ বাইশ, তো দেখো প্রত্যেকটার অ্যান্সার কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু করা আছে, দেখতেই পারছো তোমরা, ঠিক আছে। অ্যান্সারগুলো তোমরা দেখে নাও। ওকে, অ্যান্সারগুলো দেখতেই পারছো তোমরা।